গরু তো খালি বুকন কিনছিলাম 65,000 টাকা দেয়া। এখন তো আল্লাহ দিলে পরে একটা বিক্রি করছি, মেলা টাকায় হয়েছে। এখন আবার একটা হয়েছে।
1.5 লাখ টাকা মনে হয় না একটা বাছুর বিক্রি করছেন।
হ্যাঁ, এখন আবার গাবেন হয়েছে, এখন আবার একটা হয়েছে। আল্লাহ যদি দেয় তা আবার হবে।
চল দেখি মাহিমের মা গাই পানাচ্ছে নাকি।
কে দুধ নিবা?
চাষি তো মাহিমের মা হচ্ছে আমার পাশের বাড়ির ভাবি। আগে ভিডিওতে মাহিমের দেখছেন, সেই মাহিমের মাও যারা ভুট্টা লাগাইছে।
পাশের বাড়ির ভাবি। ও, যারা ভুট্টা লাগাইছে, যে বেবিরা আপনারা দেখছেন বাচ্চাতে না,
আগে যে ছেলে দেখছেন একটা বেটা চল, সেই ছেলের মা ওটা
কো ওই মাও কো
ওই যে বাছুর নিয়ে আসতে গেছে,
আনুক
খুব খাচ্ছে বাছুর। ওই মানুষ কি আর ওই গরু ধরে রাখতে পারে?
সিকনি সামলি।
তারপরে অনেক শক্তি আছে, খাটাখাটনি করে সংসারের জন্য। খাই ফেল দিল রে, বালতি কো নিয়ে
তুমি একটু জোরে কথা বলো, আয়ের ভিতর বানাবো।
চুলটা নেন।
একটু পরে এলি। এখন আবার বাছুর টান দিতে আবার টুল আবার ভাঙ্গে ফেলে দিবি।
টুল ভাঙে ফেললি।
ঠিক আছে, প্লাস্টিকের জিনিস যে। কতটি দুধ হয় তাও?
সকালে তো পানি দিয়াচ্ছি 7 সের, এখন বিকেলে অত হয় না, বিকেলে অত পানায়ও না, খালি বাছুরের খিলাই আর গাই না পোষ না লাগে দুধ।
এ গরু তাও কয় লাখ টাকা দিয়ে কিনছিলেন?
গরু তো খালি বুকন কিনছিলাম 65,000 টাকা দেয়া। এখন তো আল্লাহ দিলে পরে একটা বিক্রি করছি, মেলা টাকায় হয়েছে। এখন আবার একটা হয়েছে।
1.5 লাখ টাকা মনে হয় না একটা বাছুর বিক্রি করছেন।
হ্যাঁ, এখন আবার গাবেন হয়েছে, এখন আবার একটা হয়েছে। আল্লাহ যদি দেয় তা আবার হবে।
আইসা কার খা লাগবো না,
আরে টান দেওয়া যায় না, টান দেওয়া যায় না। যা
যাও যাও তুমি একটু সাহায্য করো।
যা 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 যা। আমি তো গরু দেখে সেই ভয় পাই, সাহায্য আর কি করবো।
ওই তো শুরু করছে,
এই যে বানাচ্ছে,
লাত্তি মারবো না তো আবার আমার।
তাও কয় কেজি বের করবেন?
এক দেড় খালি খাওয়ার জন্য। রোজার দিন এখন দুধ না খেলে হয় না, আবার দুধ খেলে আবার গ্যাসেরও চাপ দেয়।
সে মোটা ইয়া বাড়াচ্ছে দেখছো,
এখন কি করি, মাঝে মধ্যে পানাই, মাঝে মধ্যে খাই।
একবার খাঁটি পিওর
লাগলে আপনারা যোগাযোগ করে নিয়ে যায় এর থেকে। বেচবেন না,
বেচে তো সকালে 7 কেজি করে হয়, আর বিকালে 1.5 কেজি করে সেটা খালি খাওয়ার জন্য নেয়।
না,
মাহিম খাইতে না।
মাহিম খায়, মাহিমের বাপ খায়,
আমার ছেলে কাঁচাই খায়।
ছেলের বাপ খায়।
খালি ফ্যান নাই তো।
আচ্ছা আমি দেখে আসি কচুর ঘাটি আমার কি অবস্থা।
হ্যাঁ,
আপনি দুধ বোতলে রেখে দিয়েন মুন্নান্টির জন্যে। আমরা আসি। মুন্নান্টি হয়েছে তোমার কচ্চু ঘাটি? কই আমি দেখি। এ পানি শুকে গেছে।
হ্যাঁ জানো
একদম পাই নাই দিবে
খালি আমার দেখিচ্ছে যে কি করে কি না করে।
কো আমার দাদি।
তো দাদি
নারকেলের শলা বের করিচ্ছে।
সর সর, ঘুটা লাগবে এটা দিয়ে, ওটা তো আর হবি না, এটা তা ভেঙে গেছে গা।
না হলো কো।
সর সর, একসাথে দুজন ঘাটে নাকি? সর। রান্নার সময়ও নারকেলের শলা তুলে।
এবার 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 করে ঘাটো। হ্যাঁ দে, এমন এমন করে দাও। বুড়ান দিবা না, আমার দাদির আওয়াজ বাড়ে না। রান্ধো রান্ধো, ইফতারের টাইম হয়ে আসছে। তুমি এটা আর কত করবে?
একদম পালিশ করা লাগবে না, কচু ঘাটি যার নাম, এটা পালিশ না হলে হয়।
দেখাম পাই
পারবো না, পারবো না, সিটা আসবো সর। আগে একটু পানি দিনি যাতে নরম হয়, তারপর ঘুরতে সুবিধা হবো।
পাই এমনি এমনি করে না, ডাল যেমন করে এমনি।
অমনে করমু, সেজন্যই তো পানি দিনি।
বাবা আমজন হয় হতজন মাইজি
বুদ্ধি করে রান্না বান্নি করিচ্ছে তোর বউ,
সবাই জানা।
যাতে সময় কাটে,
সময় যায় না রোজার দিনে, আমার দাদির সময় যায় না, সেরকম দেরি করে রান দিব।
মুখে পানি দেওয়ার সময় যাতে রান্না শেষ হয়।
সাইলেন্ট দেয়,
দেখে সময়টাও কাটলো।
রান্দাটাও হইলো। সেই সময় যে জুলুম করব।